হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা ভালোই আছো। তোমাদের সবাইকে স্বাগত এই ধর্মীয় শাস্ত্রীয় চ্যানেলে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ আমি গীতা জয়ন্তীর ব্যাপারে কিছু আলোচনা করব। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে এটি বিবেচিত করা হয়েছে। গীতা জয়ন্তীর এই শুভ দিন উপলক্ষে হিন্দু ধর্মীয় সংস্কৃতির সবচেয়ে পবিত্র গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতাকে সম্মান জানানো হয়েছে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে গীতা জয়ন্তী এই যে পবিত্র উৎসবটি মার্গশীর্ষ মাসের এগারো তারিখে পড়েছে, অর্থাৎ শুক্ল একাদশীতে পালন করা হবে। শ্রীমদ্ ভাগবত গীতা এমন একটি গ্রন্থ যা প্রতিটি মানুষের জীবনে একটি খুব বড় ভূমিকা পালন করে। পৌরাণিক কাহিনী অনুসারে বিশ্বাস করা হয় যে এই দিনে মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে যে যুদ্ধ হয়েছিল সেখানে অর্জুনকে এই গীতার বাণী বলেছিলেন। তাই এই দিনটি গীতা জয়ন্তী হিসেবে পালন করা হয়েছে। গীতায় বলা হয়েছে, মানুষের উচিত দুঃখ, লোভ এবং অজ্ঞানতাকে ত্যাগ করে সর্বাবস্থায় ধৈর্য ধরে রাখা। ভারতীয় সংস্কৃতিতে এই পবিত্র গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতাকে কেবল একটি গ্রন্থ হিসেবে বিবেচনা করা হয় না, এটি নিজেই সম্পূর্ণ জীবনের রূপ হিসেবে বিবেচিত হয়েছে। এই ধর্মীয় গ্রন্থে মোট সাতশোটি শ্লোক রয়েছে। সেখানে মানুষের জীবনের সাথে সম্পর্কিত সমস্ত কিছুই বলা হয়েছে। কেন এই দিনটি গীতা উদযাপন করা হয়? পৌরাণিক কাহিনী অনুসারে বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে কুন্তির পুত্র অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন। তাই গীতা জয়ন্তীর এই উৎসবটি হিন্দু ধর্মের মোক্ষদা একাদশী নামে পরিচিত। এই মোক্ষদা একাদশীর দিন গীতার আরতি এবং জপ ধ্যান করা উচিত সমস্ত ভক্তদের। ভগবদ্গীতার পবিত্র ধর্মগ্রন্থের একটি অংশ, যার মোট আঠেরোটি অধ্যায় রয়েছে। এতে কর্মযোগের উপর ছটি অধ্যায় এবং জ্ঞানযোগের উপর ছটি অধ্যায় এবং শেষে ছটি অধ্যায় ভক্তি যোগ সম্পর্কে শিক্ষা দেওয়া হয়েছে।
বিশ্বাস অনুসারে এই বছর যে গীতা জয়ন্তী হয়েছে সেটি পাঁচ হাজার একশো সাতান্নতম বার্ষিকী হিসেবে পালিত হয়। এর অর্থ হল ভগবান শ্রীকৃষ্ণ প্রায় পাঁচ হাজার একশো সাতান্ন বছর আগে কুন্তির পুত্র অর্জুনকে গীতা প্রচার করেছিলেন, যার সাহায্যে অর্জুনের জ্ঞানের চোখ খুলে গেল। পৌরাণিক কাহিনী অনুসারে এটি বিশ্বাস করা হয় যে এই পবিত্র গ্রন্থ ভগবদ্গীতার উদ্ভব হয়েছিল কলিযুগের শুরু প্রায় তিরিশ বছর আগে। এই বছর গীতা জয়ন্তীর এই পবিত্র উৎসব হরিয়ানা রাজ্যের কুরুক্ষেত্রে অত্যন্ত আনন্দ এবং উৎসাহের সাথে পালিত হবে। এই উৎসবের প্রধান স্থান হওয়ায় কুরুক্ষেত্র মহান ধর্মীয় অনুভূতি এবং পবিত্রতার সাথে জড়িত। এছাড়া আরও অনেক কারণে কুরুক্ষেত্র পরিচিত, অনেক পৌরাণিক গ্রন্থের মতো। সামবেদ রচিত হয়েছিল হরিয়ানা কুরুক্ষেত্রে। আমাদের অবগতির জন্য বলে রাখি যে বিখ্যাত ঋষি মনুও এই একই স্থানে মনুস্মৃতি রচনা করেছিলেন। ভগবান কৃষ্ণ ছাড়াও শিখ গুরু এবং গৌতম বুদ্ধের মতো অনেক মহান ব্যক্তি এই স্থানে গিয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। কুরুক্ষেত্রে গীতা জয়ন্তী উৎসবের আয়োজন করা হয়। সারা ভারত থেকে যে তীর্থযাত্রী এবং ভক্তরা এই কর্মসূচিতে অংশ নিতে হরিয়ানার কুরুক্ষেত্রে জড়ো হন। ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত ভক্ত সন্নিহিত সরোবর এবং ব্রহ্মা সরোবরের পবিত্র জলে স্নান করেন। এই সময় বিপুল সংখ্যক ধর্মীয় কর্মকাণ্ডের আয়োজন করলে সমগ্র পরিবেশ আধ্যাত্মিক ও সম্পূর্ণরূপে পবিত্র হয়। প্রায় এক সপ্তাহ ধরে চলে এই উৎসব, যেখানে নৃত্য পরিবেশন, ভগবদ্গীতার গল্প পাঠ, নাটক, ভজন, বই প্রদর্শনী, শ্লোক পাঠ এবং বিনামূল্যে চিকিৎসক সুবিধার মতো অনেক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। আমরা যে গীতা পড়ব তার উপকারিতা কী, এটা একটু বলে নিচ্ছি। যদি একজন ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করেন তবে তার মন সর্বদা শান্ত থাকে এবং তার কোনো কাজে বাধা থাকে না।
শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠের মাধ্যমে একজন ব্যক্তি কাম, ক্রোধ এবং আসক্তি থেকে মুক্তি হন, যার কারণে তারা এগিয়ে যায় এবং মোক্ষ লাভ অবধি করতে পারে। যদি একজন ব্যক্তির মন সক্রিয় থাকে এবং সে তার মনকে নিয়ন্ত্রণ করতে যায়, তাহলে সেই ব্যক্তির প্রতিদিন পূর্ণ ভক্তি সহকারে ভগবদ্গীতা পাঠ করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে গীতার মাধ্যমে সত্য ও মিথ্যার যে জ্ঞান দিয়েছিলেন, সে বিষয়ে জ্ঞান পেলে তখন তুমি অবশ্যই বিজয়ী হবে। আপনি জানেন যে ভালো এবং খারাপ বোঝা একজন ব্যক্তির কিন্তু মধ্যেই থাকে। সুতরাং শ্রীমদ্ ভগবদ্গীতায় আপনি ভালো এবং খারাপ সম্পর্কে গভীরভাবে আরও জানতে পারবেন। এছাড়াও ভগবদ্গীতা পাঠ করা একজন ব্যক্তির মনে আত্মবিশ্বাস বাড়ায়। গীতা পাঠ করা একজন ব্যক্তির জীবনে সর্বদা সুখ এবং ইতিবাচক বৃদ্ধি করে। ইতিবাচক শক্তি একজন ব্যক্তির জীবনকে শক্তি বাড়ায়। এই গীতা জয়ন্তী যে শুরু হয়েছিল সেটি হলো উনিশশো উননব্বই সালের প্রশাসনিক স্তরে গীতা জয়ন্তীর উৎসব পালিত হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।